আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী।
তোমরা একটু বলো, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, সবাই মিলে হবে
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে।
তুমি এখানে দাঁড়াও, এই নিচে দাঁড়াও, এখানে এসো, এখানে এসো, আসো না, আসো না, এইখানটা না, ওদের কাছে মাইক দেবে ভাই, তোমরা আওয়াজ দেবে তো, নইলে একবার পুরো মান সম্মান মানে মুড নষ্ট হয়ে যাবে। আর মুড যদি একবার নষ্ট হয়ে গেছে ভাই, আমার প্যানেলে দয়ার নবী আর ও ছবি না গিয়ে বাড়ি চলে যাবো। ওদিক সরে যাও একটু, সবাই মিলে। এই বাচ্চা কাচ্চা না দিবি, আওয়াজ দিবি, যদি আওয়াজ তোরা না দিস এদের কথা দিলাম, এই ভাই তোমাদের কথা দিলাম, এক্ষুনি জিলিপি এনে খাওয়াবো, কথা দিলাম আমি। যদি ওরা আওয়াজ দেয় ভালো, না তো তোমরা দাও। দেখি
আমার দয়ার নবী রে।
হ্যাঁ এরা ঠিক আছে, দোয়া করি তোমাদের ভালো ভালো বউ হোক, সবাই মিলে দাও একটু।
আমার দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে,
আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে।
ওইদিকে চলে যা একটু মাইকটা নিয়ে। হ্যাঁ একটা মাইক আছে না, মাইকটা দাও। মাশাআল্লাহ, এখান থেকে আওয়াজ ভালো পেয়েছি আমি। হ্যাঁ হ্যাঁ, সব দিকে ফিরবো আমি, অসুবিধা নেই, অপেক্ষা করুন। এই মস্ত কই, মস্ত, হ্যালো হ্যালো, আয় দোস্ত, মস্ত আয় দোস্ত, মাইকটা নিয়ে একটু চলে যা ভাই, তোমাদের কাছে মাইক পাঠাচ্ছি। বাচ্চারা আছে ওখানে? হ্যাঁ, তাহলে আমি যাবো নাকি? আমি যাবো, আমি যাবো, হাতে করে একটা বাঁশ নিয়ে যাই, আওয়াজ না দিলে ঝট করে মারবো গিয়ে। কি বলো ভাই, আমি যাবো? আচ্ছা ঠিক আছে, যদি আওয়াজ এবারে জোরে হয় তাহলে আমি যাব। আমি আওয়াজ যদি জোরে হয় নিচে যাব, যদি জোরে হয় আওয়াজ, আর আওয়াজ যদি আসতে তাহলে আমি নিচে যাব না, ঠিক আছে? দেখি।
আমার দয়ার নবী রে,
এ করছি তোরা খাস কি বাবা, ভাত ফাত খাসনি তোরা? কি সর্বনাশ কাণ্ড বলো তিনি, একটা কারো আওয়াজ হয় না, এতগুলো দর্শক এখানে পুরো জমজম করবে না আওয়াজ। এরকম হলে শিল্পীরা গজল করবে কি করে? সবাই মিলে একটু দাও না।
আমার দয়ার নবী,
হ্যাঁ এই তো হয়েছে, এই তো হয়েছে, আরো জোরে।
আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী
কামলি বালা রে,
দু জাহানের বাদশা নবী।
বালা রে।
এবার সবাই মিলে গাইতে হবে।
মোরা যদি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে যে ভাইগুলো আছে সবার গজল মুখস্থ, এটা আমি জানি। এখানে আমার যে ছোট ছোট বোনগুলো আছে এই গজল সবাই জানে, কিন্তু এরা কেন এরকম কিপটিমো করছে আমি বুঝতে পারছি না। সবাই মিলে একবার গাও দেখি আমার সঙ্গে।
মোরা যদি ডানা ওই মদিনা দেখার লাগি লাগি লাগি, আরো জোরে ওই মদিনা দেখার লাগি লাগি, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে সুরে সুরে, মোরা যদি ডানাওয়ালা বাকি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে
দু জাহানের বাদশা নবী নবী নবী। এই ইউটিউবার ভাইরা, তোমাদের একটা নতুন গজল দেবো, যদি আওয়াজ দাও তোমরা, তোমরা যদি জোরে আওয়াজ দিয়েছো, আওয়াজ যদি কানে আসে একটা নতুন গজল হবে। এ মুর্শিদ, এইদিকে ফলো করো, কথা বলার সময় কমা, এদিকটা ফলো করো। যারা এখানে ইউটিউবার, যদি আওয়াজ ভালো হয় তোমাদের, আমি নতুন গজল দিয়ে যাবো। দেখি।
দু জাহানের বাদশা নবী নবী নবী,
এখনো হয়নি, এখনো হয়নি, আরো জোরে হবে।
দু জাহানের বাদশা নবী।
এইরকম পক না দিলে আওয়াজ দেবে না। মাশাআল্লাহ। আর একটু জোরে দিলে দুটো গজল দেবো। দেখি।
দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী নবী
বালা রে।
আদি পিতা আদম
বলেছো তোমরা? যারা যারা বলেনি তাদের কিন্তু দেবো না, বলে দিচ্ছি নতুন গজল। যারা যারা বলবে তাদের দেবো। দেখি।
আদি পিতা আদম যখন আরে মোদের নবীর ওসিলাতে
তাহলে এখান থেকে বোঝা গেল কি, আদি পিতা আদম যখন মুসিবতে পড়েছে, আমাদের নবী রসুলের দোয়া কবুল হয়ে গেছে। তোমরাও যখন বিপদে পড়বে, চ্যালেঞ্জ চলবে না, নবী রসুলের নবী নামাজ পড়বে, আল্লাহর কাছে দোয়া করবে, নবী রসুলের চ্যালেঞ্জ ঘর ঘর করে দৌড়বে। তাহলে নতুন গজল তোমার দরকারই নেই। এক্সাম্পল, ঠিক আছে না? চলো।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে।
দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা।